Hello guys, Assalamu alaikum. Welcome to my YouTube channel. It's Khadimul Islam, web developer. So আজকে আমরা ট্যাক্স নাও এর কাজ সম্পর্কে কথা বলবো। তো ভিডিও বেশি দীর্ঘ করবো না। তো এই জন্য আমরা সবার প্রথমে প্লে স্টোরে যাব। প্লে স্টোরে গিয়ে আমরা সার্চ করব আইসল্যান্ড অ্যাপস। নেট একটু স্লো, যে কারণে একটু সময় নিচ্ছে, ব্যাপার না। তো আমরা সার্চ বারে গিয়ে সার্চ করব হচ্ছে গিয়ে আইসল্যান্ড সার্চ করার পরে তো এখানে হচ্ছে গিয়ে আপনারা এই যে ইনস্টল লেখা আসবে, তো আপনার সিম্পলি ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল করা আছে, তো আমি এখান থেকে ওপেন করব। তো ইনস্টল করার পর ওপেন করার পর হচ্ছে গিয়ে হুবহু ঠিক এরকমই ইন্টারফেস দেখাবে। এই যে এরকম ইন্টারফেস দেখাবে। এই যে এখানে অ্যাকসেপ্টে ক্লিক করব, অ্যাকসেপ্ট অ্যান্ড কন্টিনিউ ক্লিক করব। এখানে অটোমেটিকলি একটা ওয়ার্ক প্রোফাইল তৈরি হয়ে যাবে এবং কাজ করতে বেশি সময় লাগে না, শুধু সেট আপ করতে একটু সময় লাগে। সেট আপটা শুধু একবার করতে হবে। নেক্সটে ক্লিক করব। তো হ্যাঁ, সবার কাছে রিকোয়েস্ট যে আমার দ্বিতীয় চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ নিত্য নতুন আপনারা ভিডিও পাবেন এবং ফ্রিল্যান্সিং সম্পর্কে জানতে পারবেন। তো এই যে এরকম একটা পেজ চলে আসবে। তো মূলত আমাদের এখানে কোনো কাজ নেই, আমাদের কাজ হচ্ছে ওয়ার্ক প্রোফাইলে। তো আমরা কেটে দেবো এখান থেকে। তো সিম্পলি আমার যে এই পাশে দেখাই, এখানে অটোমেটিকলি আমার একটা ওয়ার্ক প্রোফাইল ক্রিয়েট হয়ে যাবে। একটু সময় নিচ্ছে, আবার কারো কারো না হতে পারে। সো ওয়ার্ক প্রোফাইলটা কই পাবো? এই যে দেখুন যে আমার যে মূল পার্সোনাল প্রোফাইলটা আর এই যে ওয়ার্ক প্রোফাইল আমাদের ক্রিয়েট হয়ে গেছে কিন্তু সাইডে। তো ওয়ার্কে ক্লিক করবো, ওয়ার্কে গিয়ে প্লে স্টোরে যাবো, প্লে স্টোরে গিয়ে আমরা সাইন ইন করবো। হ্যাঁ, এবং আমি যে জিমেলগুলো আপনাকে দিব সেই জিমেল দিয়ে আপনি এখানে সাইন ইন করবেন। তো ঠিক আছে, আমি সাইন ইন করবো। তার আগে আমি একটা জিমেল কপি করে নিই।
তো এখানে আইভিএন কোড ক্লিক করব, এখানে ইউএস জিমেল পেস্ট করব, কপি করলাম, এই যে ইউএস জিমেল, নেক্সটে ক্লিক করব। আমি অবশ্য আপনাদেরকে জিমেল এবং পাসওয়ার্ড দিয়ে দেবো। নেক্সটে ক্লিক করলাম। আমার নেট স্পিড প্রচণ্ড স্লো, যে কারণে খুব স্লো কাজ হচ্ছে, তার জন্য আমি দুঃখিত। এখানে এই যে ব্যাকআপ ডিভাইস ডাটা, আমরা ব্যাকআপ ডিভাইস ডাটাতে ক্লিক করব না, এখানে আমরা হচ্ছে যে অফ করব, অফ করে অ্যাকসেপ্ট করে ক্লিক করব। ব্যাস <coughs> আমাদের <coughs> হয়ে গেছে। তো এখান থেকে আমরা আমাদের কাঙ্ক্ষিত যে ভিপিএনটা কেনার লাগে সেটা ডাউনলোড করব। সার্চে মাই স্টেডিয়াম ডার্ক, এই যে সবার প্রথমে ক্লিক করলাম, ইনস্টল করব। তো তারপরে আমাদের প্রয়োজন পড়বে হচ্ছে টেক্সট নাও অ্যাপসটা, টেক্সট নাও, এই যে দ্বিতীয় নাম্বার। এই যে দেখুন এখন কিন্তু এখানে আমাদেরকে এই যে দেখাচ্ছে this app is not available on Google Play in your region, হ্যাঁ মানে অ্যাভেলেবেল না আমাদের কান্ট্রিতে। তো এর জন্য আমাদের ভিপিএন আছে। হ্যাঁ হয়ে গেছে ইনস্টল, আমরা ওপেন করবো, ওকেতে ক্লিক করব, আবার ক্লিক করব, একটু সময় নেবে যেহেতু আমার নেট স্পিড খুব স্লো। তো এখানে আমরা স্কিপ করব, আমরা অ্যাকসেপ্ট করব। এখানে ইম্পোর্ট অ্যাকাউন্ট, হ্যাঁ ঠিক আছে, এখানে আমরা অ্যাকাউন্টে। তো হ্যাঁ, তার আগে আমি যে একটা কথা বলতে ভুলে গেছি, যে সেটা হচ্ছে যে আমরা সেটিংসে গিয়ে আগে সবার প্রথমে আমরা টাইম জোনটা মানে রিজনটা চেঞ্জ করব।
আর হ্যাঁ, ফোনের লোকেশন অবশ্যই অফ করে রাখবেন।
রিজন চলে আসছে। আমার দেখেন যে ইউনাইটেড স্টেটস দেওয়া আছে, আমরা এখানে ইউনাইটেড স্টেটস দিব। এখানে সার্চ দিলেই চলে আসবে, ইউএস সার্চ দিলে চলে আসবে এই যে ইউনাইটেড স্টেটস। ব্যাস, যে কোনো একটা ক্লিক করবেন, নিউ ইয়র্ক দিতে পারেন, হ্যাঁ হচ্ছে দিতে পারেন, এটুকুই কাজ। এটা প্রথমে দেখাইছে
মানে উচিত ছিল, সরি মিস্টেক করেছে, তার জন্য আমি ক্ষমা চাচ্ছি।
এবার হচ্ছে গিয়ে আমরা কি করব, আমাদের কাঙ্ক্ষিত এই যে এখানে ইম্পোর্ট অ্যাকাউন্ট, ঠিক আছে, আমরা ইম্পোর্ট অ্যাকাউন্টে ক্লিক করব, আপলোডে ক্লিক করব। তো আপলোডে এখানে আমাদের একটা কি আপলোড করতে হবে, যেটা হচ্ছে আমরা কীভাবে পাবো সেটা হচ্ছে আমি আপনাদের টেলিগ্রামে দিয়ে দেবো, পরে আপনারা পাবেন। হ্যাঁ, এই টেলিগ্রাম আপনারা অনেকে বলেন যে ফ্রিতে আপনার করবেন, হ্যাঁ ফ্রিতে হবে না, এই যে দেখেন কীভাবে করতে হয়। আমি ক্লিক করলাম, ব্যাস এখানে আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দেবো, অ্যাপ্লাই করলাম। অ্যাপ্লাই করার পর এখানে আমরা ক্রস বাটনে ক্লিক করবো, ডান পাশে সবার কর্নারে, এখানে অটোমেটিকলি আমরা চলে আসবো ইউএসএ, সবার নিচে আছে ইউএস, এই যে ইউনাইটেড স্টেটস, এখানে ক্লিক করব। তারপর আছে ম্যানুয়াল নোড সিলেকশন, নিচে স্মার্ট কানেক্টেড, নিচে ম্যানুয়াল নোড সিলেকশন। তো এখানে আমরা কী করবো, এখানে টাইপ যে আছে টাইপ, এই যে টাইপ আর প্রাইস কোয়ালিটি, আমরা টাইপে রাখবো হচ্ছে একটা চিহ্ন মানে রেসিডেন্সিয়াল, প্রাইসে রাখবো হচ্ছে মিডিয়াম ল, এই যে মিডিয়াম, কোয়ালিটিতে রাখবো আমরা এনি মিডিয়াম প্লাস হাই, ব্যাস। তারপর এখান থেকে আমরা হচ্ছে গিয়ে কানেক্ট করব, এই ক্লিক করলাম একটাতে, কানেক্টিং হচ্ছে। আমার নেটওয়ার্ক স্লো, যে কারণে কানেক্টিং হতে একটু লেট হতে পারে, আমরা একটু অপেক্ষা করি। ব্যাস, এই যে আমার কানেক্টেড হয়ে গেছে। এবার যে অ্যাপসের কথা বলছিলাম, ট্যাক্স নাও, হ্যাঁ ট্যাক্স নাও অ্যাপসটা এবার আমরা সার্চ দিব tax now, tax now, ও sorry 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 sorry,
Text now, text now,
না আবার আসতেছে,
text now.
এদিকে।
আসলে আমি প্লে স্টোরে আবার ঢুকেছিলাম তো সে কারণে
নিচ্ছিল না। হ্যাঁ,
চলে আসে, দেখছেন চলে আসে। হ্যাঁ, ভিডিওটা দীর্ঘ হতে পারে, আমি কারণ বোঝাচ্ছি সে কারণে আমি এখন ইনস্টল করবো।
আসলে আমার সব কিছু ইনস্টল করা ছিল, আপনাদের বোঝার সুবিধার্থে আমাকে ইনস্টল করতে হচ্ছে আবার। এই যে আমার নেট স্পিড কত স্লো দেখেন, ডাউনলোড হোক। দেখেন আমার ট্যাক্স নাও ডাউনলোড হয়ে গেছে। এবার কাজের প্রসেস, ঠিক আছে। এই যে ট্যাক্স নাও ক্লিক করলাম, এখানে সাইন আপে ক্লিক করব, এখানে কন্টিনিউ উইথ গুগল করব, অ্যালাউ করব, দুইবার চাই কেন। এই যে চলে আসে, এখানে ক্লিক করলাম। একটু সময় নিচ্ছে কারণ আমার নেটওয়ার্ক খুব স্লো। তারপরে লেখা আছে use wifi only for now. আর আপনারা যদি ডাটা দিয়ে কাজ করেন আপনারা নিচেরটাই দেবেন use wifi only for now, select phone number, এখানে ইউজ my location, ব্যাস। হোয়াইল ইউজিং the app, আচ্ছা আপনি লোকেশন অন করবেন, দেখি আমার লোকেশন কি অন হয়েছে কি না। লোকেশন কিন্তু অন হয় নাই। সিস্টেম মানে হচ্ছে গিয়ে আপনি ইউএস কান্ট্রি সিলেক্ট করলে লোকেশন অন হবে না। এবার এরিয়া কোড, এরিয়া কোড লাগলে আমি আপনাদের দিয়ে দিব। আমি এখানে 445 দিই, এই যে এখানে ইউএসএ এরিয়া কোড, এটা এখান থেকে আমরা ফ্রিতে নাম্বার পাবো, ব্যাস। কন্টিনিউ করব। এই যে ফোন নাম্বার চলে আসে, একটা ফোন নাম্বার নিলাম, কন্টিনিউ করব। যাক, নেটওয়ার্ক মনে হয় একটু ভালো আসছে, খুব দ্রুত হচ্ছে। এই যে এখানে যে আমরা মানুষ না রোবট, এটা প্রেস করে মানে টিপে রাখবো, চেপে ধরে রাখবো। এই যে হয়ে গেছে। তারপর পার্সোনালি ক্লিক করব, not now click করব, স্কিপ করব, ব্যাস হয়ে গেছে। তারপর ডান সাইডে থ্রি ডটে অপশন করব, মানে ক্লিক করব। এই যে। আর আপনারা যদি কেউ কাজ না পারেন, মানে বুঝতে অসুবিধা হয়, সমস্যা নেই, সাপোর্ট দেওয়া যাবে, সাপোর্ট দিব। আমরা এই যে অ্যাকাউন্টে ক্লিক করব, হ্যাঁ, এবার এখানে এই যে এখানে আছে 14%। তো এখানে আমাদের নেম দিতে হবে, ফুল নেম। আচ্ছা, কোন নাম দিব, ঠিক আছে। এখানে নাম দেওয়ার জন্য আমাদের ওই যে ফেক নেম জেনারেটর নামে একটা অ্যাপস আছে, ফেক নেম জেনারেটর। আচ্ছা, অ্যাপসটা ছিল কোথায় গেছে, এক মিনিট সার্চ দিই। ফেক নেম জেনারেটর ডেস্কটপে নিয়ে আসলাম। এটা আপনারা গুগলে সার্চ দিবেন, চলে আসবে। না পারলে আমাকে বলবেন। এই যে আমি এখানে অ্যাড করে নিলাম যাতে সহজে কাজ করতে। এখান থেকে আমরা মেয়ের নেম দিব, মেয়ের নেম। এই যে র্যান্ডমে আছে জেন্ডার, জেন্ডারের জায়গায় আমরা ফিমেল ক্লিক করব, তারপর জেনারেট করব। এটা নাম আসছে, এই যে এটা মানে কপি করব, ব্যাস কপি করলাম। কপি করার পরে এই যে আমরা আমাদের ট্যাক্স নেটওয়ার্কে এখানে যাব, ব্যাস। বা আপনার চাইলে এখানে বিভিন্ন রকম নাম দিতে পারেন, সমস্যা নাই। পেস্ট করলাম এখানে, তার মধ্যে এই যে ডটের পাশে যে ডি মানে ডাওয়েল লেখাটা আছে, ওই লেখাটা ক্লিক করব। তারপর কাট করে নিলাম, কাট করে এখানে পেস্ট করে দেব, ব্যাস ওকে করব। এবারে এই যে 2 নম্বর, এখানে আমরা লিখব ডেটিং, ওকে করব। এজ রেঞ্জ আমরা দিব হচ্ছে 25 থেকে 24, সরি 34। তারপর মাই ইন্টারেস্টে দিব আমরা হচ্ছে ডেটিং, ওকে করব। জেন্ডারে দিব আমরা ফিমেল, সবসময় ফিমেল, অল টাইম ফিমেল দিব। এখানে আমরা দিব হচ্ছে গিয়ে হোয়াইট, এই যে হোয়াইট অবলি কনসেশন, এই যে এটা, এটা বা অন্যগুলো দিতে পারেন, সমস্যা নাই। আর এখানে ওভার $150 প্লাস দিব। কান্ট্রি আমার অটোমেটিক আছে, এবং জিপ কোড লাগলে আমাকে বলবেন। আমি জিপ কোড এখানে দিলাম 138। হ্যাঁ, এখন দেখেন 100% কমপ্লিট, 100% কমপ্লিট হয়ে দিই। এই যে ট্যাক্স নাও, এই যে দেখুন এবার মূল কাজ ট্যাক্স নাও, কাজ শেষের দিক, কাজ শেষ। এখানে আমরা ক্লিক করব, ক্লিক করে চাপে ধরে কপি করব, কপি করে আমরা সিটে দিব। হ্যাঁ, সিট, আমার সিটটা কই, সিট তো ওপেন করেছিলাম, দেখি সাইডে আছে মেবি।
এই যে আমার সিট, এখানে হচ্ছে ইমেল দিতে বলতেছে, পাসওয়ার্ড আর নাম্বার। ঠিক আছে, এই যে এখানে আমি আমার নাম্বার দিব, যেটা নাম্বার কপি করলাম। ইন্টার টেক্সট ফর্মুলাতে ক্লিক করব। হ্যাঁ, আর গুগল শিট ডাউনলোড করে নেবেন। এই যে এখানে প্লাস আইকনটা আছে, প্লাস আইকনটা আমরা কেটে দেব, তাহলে বসে যাবে নাম্বারটা। তাহলে এখানে পাসওয়ার্ড, আমার জিমেলে পাসওয়ার্ড লাগবে। জিমেলে পাসওয়ার্ড ছিল আমার হচ্ছে যে নাইমুর 324। ওকে, আর জিমেলটা কপি করব। জিমেলটা আমরা এখান থেকে কপি করতে পারি বা প্রথমে কপি করে আমরা ওখানে রাখে দিতে পারি, যাতে আপনারা কাজগুলো তাড়াতাড়ি করতে পারেন। ব্যাস, কপি, এখানে পেস্ট করে দেবো। ব্যাস, একটা অ্যাকাউন্ট হয়ে গেল। দেখো, শুধু সেট আপ করতে শুধু একটু লেট হয়, এটুকুই। সো কাজ হচ্ছে এভাবে করতে হবে আমাদের। তো নেক্সট যখন কাজ করব আমরা এই যে টেক্সট নাওটাকে আমরা ক্লিক করব। ক্লিক করে এটাকে আমরা হচ্ছে এই যে ক্লিয়ার ক্যাচ করে নেব, storage and cache, clear storage, clear cache করে নিলাম। তারপর আবার ওপেন করব, আবার জিমেলের করব, বা আমি যে জিমেলগুলো দেবো একসাথে প্লে স্টোরে গিয়ে আপনার হচ্ছে এই যে দেখেন দেখাচ্ছে, এই যে এখানে ক্লিক করলে, হ্যাঁ, এই যে এখানে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট করবেন, অনেকগুলো জিমেল কানেক্ট করে নিতে পারবেন। সো এভাবে কাজ করতে হবে। ধন্যবাদ।